তারা কিভাবে এখানে বসে আছে আমির যুদ্ধ স্বাস্থ্য মন্ত্রণালয় বসে আছে তারাও আগুন দিয়েছে আপনারা যদি এটা না করেন তাহলে আপনারা আপনারা যদি করেন এই সরকারকে দিনপন্ন করার জন্য আমেরিকা বিভিন্ন জায়গায় যুক্তমান চালাচ্ছে সেটার নতুন হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা আগুন জানিয়েছে এ পর্যন্ত রাখবে ডাক্তার মহান দেব দক্ষিণের সম্পাদক উপস্থিতি আমাদের আজকের প্রোগ্রামে যারা সাংবাদিক বৃন্দ সহযোগা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের আজকের প্রোগ্রামের এজেন্ডা কি আমরা প্রস্তুতি স্থানে এখন যে বাংলাদেশ বাংলাদেশদেরকে আগুন লেগেছিল বাংলাদেশদেরকে আগুন লাগার পরে আমাদের বসুর সাধুরা তো ওরা স্বাভাবিক ঘটনা আগুন লাগতেই পারে স্বাভাবিক ঘটনা আগুন স্বাভাবিক ঘটনা আপনি কি প্রতিষ্ঠার অংশ হিসেবে আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব দিয়ে তারা ভাবতেছি আমরা বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব পিছিয়ে রাখার জন্য ডাক দিয়েছি আমরা দেশকে স্বাধীন করেছি আমরা আপনার কাছে জানতে চাই আপনি কি প্রতিষ্ঠার দেশের হক

আমরা স্বাস্থ্য হয়ে চলে আপনারা যদি চান যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহপ্রহিতা থেকে প্রিয়তা থাকে আপনাদের পাশের না থাকে আপনারা যদি মনে করেন জনগণের মানুষ ছাড়া জনগণের কথা ছাড়া জনগণের সেনা অনুষ্ঠান ছাড়া আপনারা যদি চান দেশ পরিচালনা করবে কি বাংলাদেশের মানুষটা দেখে নেবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ বলতে শিখে গেছে বাংলাদেশের মানুষকে আর বাবায় রাখা যাবে না বাংলাদেশের মানুষ ভালো বন্ধু করতে শিখে গেছে বাংলাদেশের মানুষকে ভারতের বিরোধিতা করতে শিখে গেছে বাংলাদেশের মানুষ রক্ত ধরে দিতে শিখে গেছে বাংলাদেশের মানুষকে আর থামাতে আসবেন না বাংলাদেশ নিয়ে পুরো পুরো ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশকে নিয়ে কোনো ক্রমকে চলবে না চলবে না চলবে না আসসালাম আলাইকুম আমি আগে থেকে বড় আসছিলাম ছিল সেই আন্দোলনের অপসারণ করতে হবে পর এক ষড়যন্ত্র তারা করবে আজকে তার বাস্তব উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন গুপ্ত বাংলাদেশের সচিবালয় আগুন এগুলো সম্পূর্ণ দেশে সরকারি আমদানের মাধ্যমে হতেছে আপনাদেরকে আগেও বলেছি যারা উপদেষ্টা আছেন এই আপনাদের অপসরণ করতে হবে আপনারা পুরোপুরি ব্যর্থ অপসরণ করছে আপনারা যখন ব্যর্থ হয়েছেন এবারে আমাদের ব্যবস্থা আমাদের করতে হবে প্রত্যেকটা সরকারি দপ্তর থেকে এই সমস্ত আমরাদেরকে আমরা ধান করে বের করব প্রত্যেকটা আমরাদেরকে আমরাই শাস্তির মুখোমুখি করব আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসছেন আপনাদের কৃষিরা কোথায় কার দাসত্ব আপনারা করতেছেন কার দাসত্ব আপনারা করতেছেন আমরা জানতে চাই জাতি জানতে চাই এখনো সময় আছে ষড়যন্ত্র কিন্তু তারা করতেছে আজকে আমাদের হুমকি দেওয়া হয় বড় নেতা হয়েছে নেতানি থাকবে না পরশুদিনকে আমাকে হুমকি হয়েছে কারণ আমরা ভারতের বিরুদ্ধে কথা বলি গণধিকার পরিষদে ভারতের বিরুদ্ধে কথা বলে আপনারা কিন্তু আর বসেছেন আপনাদের এই তালা খাওয়া আমাদের ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে আপনারা যদি এই সরকারি দপ্তর থেকে আমাদের না করেন আস্ত वाई वाई बैए बन पाग्ट एक बत्व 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 दो नगरू स्थाँव गणिश्ण करद दो नेक्षांपर शवी অবস্থিত আমার সর্বোচ্চ রহমাতুল্লাহ আমরা কেন সেই সামনে অবস্থান করি সেটা আপনারা দেখতে পাচ্ছেন মাফিয়া সরকার তারা কিন্তু বিদায় নেয়নি তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে বিভিন্ন রকম বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্য বাড়ানোর জন্য পায় তারা করছে প্রিয় বন্ধুরা গতকাল রাত্রে দেখছেন আমাদের সচিবালয়ে আগুন দেওয়া হচ্ছে গতকাল বড়দিন ছিল সেদিন সচিবালয় বন্ধ ছিল রাত্রের বেলায় কি করে আগুন লাগে সেটা আপনি জানতে পারছেন বুঝতে পারছেন এবং ষড়যন্ত্র কাজ করছে ভারতের লড়ের কাজ করছে ভারতের বিভিন্ন সংস্থা কাজ করছে বাংলাদেশ থেকে গেছেন তারা কিন্তু সে কেন্দ্র ভেতরে সরে সাজের সরে বিচার হয়ে কাজ করে যাচ্ছে তারা একে পর এক আমাদের উপর অত্যাচার নির্যাতন করে যাচ্ছে তারা একে ঘর এক ষড়যন্ত্র করে যাচ্ছে সেই ষড়যন্ত্রের মোকাবিলা করার জন্য আমরা আবার হাত পেতে দাঁড়িয়েছি প্রিয় বন্ধুরা আমরা সবাই থেকে সেই ষড়যন্ত্রকে মোকাবিলা করবো এই থেকে অতি ধরনের বহিষ্কার করে তাদেরকে বিদায় করতে হবে নয়তো একের পর এক ষড়যন্ত্র করে যাবে এইভাবে আমার বক্তব্য শেষ করলাম বাংলাদেশ ধন্যবাদ জনাধিকার পরিষদের ধন্যবাদ

আপনারা মিডিয়া ভাইয়া তখন ছিলেন না আমি কিছু কথা বলে ফেলেছি যদি এখন বলতে চাই যে বাংলাদেশ থেকে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা একটা আজ আমরা তখনই করতে পেরেছিলাম যখন দেখেছিলাম যে শহীদার শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশ থেকে যেতে দেওয়া হয়েছিল সেই যে সংখ্যাটা আমাদের তৈরি হয়েছিল সেই সংখ্যাটা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে সরকার তখন ভাবতায় যদি বলিবাদে যারা সহযোগী ছিল ছাত্র বুকে যারা গুলি চালিয়েছিল বাংলাদেশের দুই হাজার মানুষকে যারা হত্যা করেছে এবং প্রায় লক্ষাধিক মানুষকে আহত করেছে সেই রাচারের বছরদের একশো বছরকে এখন পর্যন্ত আটক করেনি অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যর্থতা সতর্ক ভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তিনি ছাত্র থেকে কোনোভাবে হেল্প করেননি তার একটা পদবী আছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সেই পদবীর জে তিনি স্বরাষ্ট্রের উপদেষ্টা হয়েছেন আর্মি পার্সন তার কাছ থেকে আমরা ন্যায় বিচার প্রত্যাশা করেছি তার কাছ থেকে আমরা বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা প্রত্যাশা করেছি আপনারা দেখেছেন যেত কয়েকদিনের মধ্যে স্বাস্থ্য আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনকারী বেশ কয়েকজনকে নিহত করা হয়েছে একজনকেও খুঁজে বের করতে পারেনি নাকি কারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এই হত্যাকাণ্ড যারা চালিয়েছে তাদেরকে হত্যা যারা করেছে তাদেরকে ধরার পেয়ে তৎপরতা নেই দেখা যাচ্ছে তেলের মাথায় তেল স্বরাষ্ট্র সচিবকে নিয়ে যাওয়া হয় বিভোগের চেয়ারম্যান বানিয়ে কি দরকার ছিল স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পালন করছিল দু

এই নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ আর থাকবে একই সাথে বাংলাদেশের চিহ্নিত করা তাদের পন্নতি গুলোকে চিহ্নিত করা শুরু হয়েছে তখন এই অগ্নিকাণ্ডটা ঘটেছে এই অগ্নিকাণ্ডের পেছনে এই যে বাংলাদেশের বর্তমান যে সচিবালয় সচিবরা রয়েছে এবং হচ্ছে আমরা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আসি না আমলেও একই রকম অবস্থানে ছিল সুবিধাভোগী ছিল আমরা এখন পর্যন্ত দেখে যে কোনো কর্মকর্তাকে কোন আপনার হচ্ছে আমলাকে বহিষ্কার করা হয়েছে কোন আমলাকে গ্রেফতার করা হয়েছে বা শাস্তির মুখোমুখি করা হয়েছে সরকারি চাকরিতে একটা মজা আছে ভাই মজাটা হল আপনি সরকারি চাকরিতে একবার ঢুকলে আপনার আর কোনো যত আপনার কিন্তু কোনো বহিষ্কার হবে না আপনাকে চাকরি ছোট করা হবে না আমরা বাংলাদেশে সরকারি চাকরি ছোট চাকরিতে অন্যায় আন দুর্নীতি যারা করবে তাদেরকে বহিষ্কার করার নীতিমালা অবলম্বে আমরা চাই আমরা এটা বলতে চাই অবিলম্বে সাত দিনের মধ্যে এই সচিবালয় থেকে চাষিবাদের দেশের আমলাদেরকে বহিষ্কার করতে হবে এটা যদি না করা হয় আমরা আমাদের পরবর্তী কার্যক্রম রাত পথেই দেখাবো সচিবালয়ের নিজে ইউনিট থাকার পরও কেন ছয় ঘন্টা আগুন লেগেছিল এটা প্রশ্ন ছয় ঘন্টা কেন আগুন মিটেতে সবাই লাগলো এটা প্রশ্ন সাংবাদিক ভাইরা এটা মাথায় রাখবেন এখনো কিন্তু সচিবালয় আমরিক মুক্ত হয় নাই আমরিক এখনো সচিবালয় হয়ে গেছে এর পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সহ দপ্তর সমন্বয় ভাবানা আর দা প্রিয় বন্ধুগণ দুঃখের সাথে বলতে হয় বাংলাদেশের মতো আই আজানা আজন বিষয় কিন্তু আমাদের ইসলাম খুব সচেতন আজানের জন্য তো আমরা এইবার আ আজ আমাদের ইসলাম প্রোগ্রাম করলে 3টা বৃষ্টি দেই না 3টা বৃষ্টি হ্যাঁ 3টা দেই না মেন কি এটা বলা আজার কবির খুব সুন্দর প্রিয় দর্শক যারা এবতে লাইভটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন যাতে সবাই লাইভটি দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নামাজ আজাদ দিচ্ছে যার কারণে একটু সবাই নীরব রয়েছে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশে সেই দেশের এত বড় একটি গণভ্যুত্থান হয়েছে যে গণভ্যুত্থানকে কেন্দ্র করে সচিবালয়ে কখনো সংযোগ হয়নি আজকে স্বাধীন হল সেই দেশে আবার সেই দেশে আবার স্বাধীন বাংলাদেশে যখন দেশ চালাচ্ছে গণ প্রত্যাহারের রক্তের বিনিময়ে অর্জিত একটি সরকার সেই সময়ে সেন্সিটিভ জায়গা সচিবালয়ে আগুন লাগে কোন কারণে বন্ধুগণ জানতে হবে শুধুমাত্র টার্গেট করে কেন এই দুইটি জায়গায় আগুন লাগানো হলো একটি ভবনের দুটি মাথায় কেন আগুন আজকে যদি সেগুলো তথ্য পুরে ফ্রাই করে দেওয়া হয় সম্ভব হয় তাহলে তাদের বিচার করা সম্ভব হবে না আজকে কি বড় বড় নেতারা এখানে আগুন লাগাইছে লাগাই নাই তো বড় বড় নেতারা আগুন লাগাইতের মধ্যে তালা থাকে একটা সেইখানে দুইটা কিভাবে আসলো পানির যে ব্যবস্থা ছিল সেগুলো লাইন কেক আসছে সিসি ক্যামেরার তার গুলো কেক আসছে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আগুন লাগছিল সেই জায়গার প্লাস্টার খুলে পড়ে নাই ইট খুলে পড়ে নাই কিন্তু সচিবালয়ে যখন আগুন লাগলো কারণ কেমিক্যাল ইউজ করা হয়েছে অনেক ভাই সাইন্টিস্ট আছেন সাংবাদিক ভাইয়েরা এইসব নিয়ে গবেষণা করেন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হল আফিরার বিচারকে স্থগিত করা বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং চব্বিশের গণে যারা হামলা চালিয়েছিল ওই সকল খরিদের সকল তথ্যকে মুখে ফেলার ষড়যন্ত্র বন্ধুগণ এটিকে হালকা ভাবে নেওয়া যাবে না কারণ আজকে যদি চব্বিশের গণ প্রথমের হত্যার বিচার বন্ধ করা যায় হত্যার বিচার বন্ধ করা যায় এবং যদি ইসলামের হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা যায় তাহলে ভারতকে খুশি রাখা যাবে পার্শ্ববর্তী সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে আপনারা জানেন গত দুই দিন আগে ভারতের শুভেন্দ্র বাবু বাংলাদেশের মানুষকে মশার মাটির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন কারণ তারা এখনো মনে করেন আসিনাকে ক্ষমতায় রাখা সম্ভব কারণ এখনো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন বিভিন্ন মন্ত্রণালয়ে শেখ মুজিবের ছবি তুলানো আছে এবং ওয়েবসাইট গুলো কাটাকাটি করলে খুঁজে পাবেন এখনো আসিনাকে সরকার প্রধান বানানো করা আছে এগুলো কেউ খোঁজ নেয় না সংস্কার করে কোথায় জানেন প্রতিদিন বন্ধ করতে হবে আর গাড়ি হন আমি বলছি রাজনার অভিজ্ঞকে পাঁচলামি করবেন না পাঁচলামির জন্য এত কোনো মানুষের রক্তের দিন ওই আপনাদেরকে সরকার রাখা হয় নাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি ভালো হয়ে যান আপিনার পরিণত হবে আপিনার কি হবে আপনার সুস্থভাবে যদি দেশ পরিচালনা না করতে পারেন আমাকে দিয়ে দেন আমি চালাবো যদি না পারেন আমাকে দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়

ক্ষিপ্ত হয়ে গেছিল আমি মাত্র হয়েছি সেই পুলিশ সদস্য এবং সাংবাদিক ভাইদেরকে ঠান্ডা করতে তাদের মধ্যে সমঝোতা করতে আমি বুঝি এখনো এদেশের অনেক তারা শুধুমাত্র তাদের মুখোশ পরিবর্তন করেছে তাদের পূর্বের চরিত্র পরিবর্তন করে নাই শুধু করে যে মাস্কটা লাগিয়েছে সেটি পরিবর্তন করেছে তাই বলছি এই ধরনের ঘটনা আমাদেরকে ইসেরা ইঙ্গিত পূর্ণ কারণ আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে সামনে এর থেকেও আরো হয়তো বেশি কিছু হতে পারে আমার এই কথাগুলো হয়তো কারো গায়ে কাটা দিতে পারে বাস্তব এবং সত্য কথা যদি প্রত্যেকটা জায়গা থেকে আমেরিকাকে কার ধরে না বের করা যায় এদের কোনদিন স্বাধীনতা রক্ষা করতে পারবে না সচিবালয়ের দারোয়ান থেকে শুরু করে ওপর লেভেল পর্যন্ত প্রত্যেকে এখান থেকে এসপি করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং যারা ষড়যন্ত্র করেছে প্রত্যেককে আইনের কাজ করায় আনতে হবে এবং আইনের উপদেষ্টা আসিফ মজরুল সাহেবকে বলছি আপনি যদি আইন প্রয়োগ না করতে পারেন ছেড়ে দিলেই হয় আইন প্রয়োগ করতে হবে আইন প্রয়োগ করার জন্য আপনাকে বসানো হয়েছে অন্য কোন কারণে আপনাকে বসানো হয় নাই ধন্যবাদ